সমাজ সেবায় অসামান্য অবদানের জন্য এবার খোদ বলিউডের সুপার হিরো সোনু সুদের হাত থেকে পুরস্কার পেলেন মুর্শিদাবাদের ভূমিপুত্র। নন্দিনী প্রকল্পের প্রবর্তক, ফারাক্কা সৈয়দ নুরুল হাসান কলেজের প্রেসিডেন্ট, প্রখ্যাত সমাজসেবী ও শিল্পপতি রামকৃষ্ণ সিং ওরফে চুন্নু। আজ 11ই ফেব্রুয়ারি মুম্বাইয়ের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে একটি জমকালো অনুষ্ঠানের মাধ্যমে বলিউডের সুপার হিরো সোনু সুদ স্বয়ং রামকৃষ্ণ সিং চুন্নুর হাতে এশিয়া আইকনিক অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয়। পুরস্কার পেয়ে ভীষণ উচ্ছ্বসিত প্রখ্যাত সমাজসেবী ও শিল্পপতি রামকৃষ্ণ সিং ওরফে চুন্নু বলেন, কাজের স্বীকৃতি হিসেবে যে কোনো পুরস্কারই অনুপ্রেরণা যোগায়, আর স্বীকৃতি সবসময় আনন্দের। তিনি আরও বলেন, প্রতিটি মানুষের কোনো না কোনো ভালো লাগার বিষয় থাকে। আমার ভালো লাগার বিষয়টি হলো মানুষের জন্য কিছু করতে পারা, অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারা। আর এই ভালো লাগাকে আমি অমৃত লালন করতে চাই। অসুস্থ মানুষদের চিকিৎসা সেবার জন্য আর্থিক সহযোগিতা, মেয়েকে বিবাহ দিতে না পারা অসচ্ছল পরিবারকে সহায়তা প্রদান সহ সর্বদা মানুষের পাশে, বিভিন্ন সময় অবহেলিত মানুষের পাশে দাঁড়িয়েও পেয়েছেন অনেক প্রশংসা। এই খবর চাউর হতেই অভিনন্দনের জোয়ারে ভেসে চলছে চুন্নু বাবু সহ গোটা মুর্শিদাবাদ জুড়ে। দেশ বিদেশ থেকে তার ভক্তকুল, শুভাকাঙ্ক্ষী।